প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আজকে স্বতঃস্ফূর্তভাবে এই ভিডিওটা করতে পারছি না। আমি ভয় পেয়ে, রীতিমতো ভয় পেয়ে এই ভিডিওটা করছি এই জন্য যে চারিদিকের কথাবার্তা, বিশেষ করে ফেসবুক ইউটিউবে যেসব কথাবার্তা হচ্ছে তা দেখে মনে হচ্ছে দেশে একটা যুদ্ধ অবস্থা শুরু হয়ে গেছে। কেন এই অবস্থাটা চলছে? কারণ একটা গ্রুপ, আমি দুজনের নাম বলেই ফেলি, নবনীতা চৌধুরী এবং মাসুদ কামাল মনে হয় সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যে সরকার সেন্ট মার্টিন পোর্ট করিডোর সরকার দিয়ে দিচ্ছে একটা মিয়ানমারকে আর একটা আমেরিকাকে। তো এই সরকার সব কিছু দিয়ে দিচ্ছে, বিনিময়ে সরকার ক্ষমতায় তাদের যে থাকার বিষয়টা এটা দীর্ঘায়িত করতে চাচ্ছে। সরকারের কিছু কাজে সরকার যে মেয়াদ দীর্ঘায়িত করতে চাচ্ছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু যেটা শেখ হাসিনা দেয়নি সেন্ট মার্টিন, ফলে তিনি উৎখাত হয়ে গেছেন আমেরিকার কারণে। আর এই সরকার আসলে আমেরিকার সাথে সমঝোতা করেই সরকার এসেছে অন্তর্বর্তী সরকারের নামে, এবং সে সেন্ট মার্টিন দিয়ে দিচ্ছে, পোর্টগুলো দিয়ে দিচ্ছে বিদেশকে, এবং মানবিক করিডোরের নামে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর দিয়ে দিচ্ছে মিয়ানমারকে। এই যে কথাগুলো আসছে, বিএনপি এভাবে বলছে না, বিএনপি মোটামুটি একটা শালীনতার মধ্যেই বলছে সরকারকে যে আপনারা ভোট যদি শীঘ্র না দেন তাহলে সমস্যা বাড়বে, সেক্ষেত্রে এগুলি সামাল দেওয়া সরকারের জন্য কঠিন হয়ে যাবে। এদিকে দেশের সেনাপ্রধান কি করছেন, দেশের প্রেসিডেন্ট কি করছেন আমরা বুঝতে পারছি না। সরকারের পক্ষ থেকে এসব বিষয়ে পরিষ্কার একটা বক্তব্য থাকা উচিত যে আসলে তারা কি করছেন এবং কবে নির্বাচনটা তারা দিবেন সেটাও পরিষ্কারভাবে বলা উচিত। এই ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এগুলি শুনতে শুনতে কান জ্বালাবালা হয়ে গেছে, বিএনপির এগুলো বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে। জামাত, হেফাজত, চরমোনাই, ছাত্ররা বিএনপির আওয়ামী লীগের বিচার চাচ্ছে তারা, এবং তারা ভারতের বিরুদ্ধে কথা বলছে, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে বলছে না, চীনের বিরুদ্ধে বলছে না, আমেরিকার বিরুদ্ধেও বলছে না। তাহলে কি দাঁড়ালো? একটা পক্ষ নবনীতা চৌধুরী এবং মাসুদ কামাল সহ যে গ্রুপটা কথা বলছে সরকারের বিরুদ্ধে ন্যায় অত্যন্ত মানে উলঙ্গভাবে, তাদের তাদের কথাগুলো কোনো না কোনোভাবে ভারতকে, ইভেন বাংলাদেশে বিএনপিকে ফেভার করছে, বিরুদ্ধে যাচ্ছে সরকার এবং আমেরিকার। অপর দিকে আরেকটা গ্রুপ আছে যারা সরকারকে উলঙ্গভাবে সমর্থন করে যাচ্ছে, বলে সেটা ফেভার করছে আমেরিকা এবং একটা পক্ষকে। এই যে আমরা সাংবাদিকতা করি, যদিও প্রশ্ন করার কারণে তিনজনের সাংবাদিক চাকরি চলে গেছে বলে বলা হচ্ছে, এটা হওয়া উচিত হয়নি। প্রশ্ন করলে কেন চাকরি যাবে? যদিও সরকার খায়নি, সরকার কিছু করেনি বলে তথ্য উপদেষ্টা দাবি করেছেন।
প্রেস উপদেষ্টা, প্রধানমন্ত্রীর প্রেস যে সচিব, তিনিও শফিকুল সাহেব দাবি করেছেন যে সরকার খায়নি, খেয়েছে কে? মালিকরা। মালিকরা কি মানে সেলফ এডিটিংয়ের জায়গায় চলে গেছেন? হাসিনার আমলের চেয়েও ভয়াবহ জায়গায় চলে গেছেন তারা। তাদের এখনই এইভাবে সেলফ এডিটিংয়ের জন্য সেলফ সেন্সরশিপের জায়গায় চলে গেছে। তারা নিজে থেকে চাকরি সাংবাদিকের খেয়ে তারপরে সরকারের আনুকূল্য পাওয়ার চেষ্টা করছে। কেন এই জায়গায় যাবে? যদিও সূচকে আমরা সংবাদপত্রের স্বাধীনতার সূচকে আমরা বলা হচ্ছে এগিয়ে গেছি, আসলে ভিতরের অবস্থাটা কি আমরা দেখছি। এই সরকারের সময় কিছু সাংবাদিকের চাকরি হয়েছে, সেটা হলো এই সরকারের ঘনিষ্ঠ যারা তাদের, আর অল্প সংখ্যক বিএনপি তারাও কোনো না কোনোভাবে এই সরকারের ঘনিষ্ঠ। আবার কিছু লোকের চাকরি গেছে, তারা গত সরকারের সময় যে সব জায়গায় তারা দখল করে নিয়েছিল, সরকারের উলঙ্গ দালালি করেছিল, তাদের কারো কারো মামলা হয়েছে। যদি এই মামলাগুলি খুনের মামলা হওয়া উচিত হয়নি। যদি কোনো সাংবাদিক অর্থ কেলেঙ্কারি জড়িত থাকে, ঘুষ বা তদবির বাণিজ্যের সাথে যুক্ত থেকে থাকে, অবৈধভাবে পয়সা ইনকাম করে থাকে, অবশ্যই তার বিচার হওয়া উচিত। কিন্তু এইভাবে ঢালাওভাবে খুনের মামলা যেগুলো পরবর্তীতে টিকবে কিনা সন্দেহ আছে, এটা হওয়া উচিত হয়নি। যে কথা আমি বলতে চাচ্ছি, আসলে দেশে কি হচ্ছে, দেশের মানুষ কিন্তু অন্ধকারে রয়েছে, তারা ভয় পাচ্ছে। আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে ভয় পাচ্ছি। আমি আগে সাংবাদিকতায় ছিলাম, বাসসে ছিলাম, সেখান থেকে অবসরে গেছি। এখন আমাকে আপনারা ইউটিউবার বলতে পারেন, কিন্তু আমি ওই ইউটিউবার নই যারা উলঙ্গভাবে সরকার কিংবা সরকার বিরোধীদের দালালি করবে, পক্ষে যাবে। আমি নিরপেক্ষ জায়গায় থাকতে চাই এবং নিরপেক্ষ জিনিস দেখতে চাই, সরকারের কাছে নিরপেক্ষতা চাই, বিএনপির কাছে নিরপেক্ষতা চাই। আওয়ামী লীগ নিরপেক্ষ থাকতে পারে না, আগেও এখনও পারবে না। তারা শেখ হাসিনা সহ তাদের দলের লোকেরা এখন অপপ্রচার চালাচ্ছে এবং তাদেরকে এই অপপ্রচার ইন্ধন যোগাচ্ছে ভারতের পক্ষ থেকে ন্যাংটোভাবে, এটা আমরা দেখতে পাচ্ছি তাদের মিডিয়ার পক্ষ থেকে। এখানে কিছু বিদেশি মিডিয়াও সেটা করছেন, কিন্তু এটা করা উচিত হয়নি। দেশে সাংবাদিক দাঙ্গা সামান্য কিছু যা হচ্ছে তার চেয়ে অনেক বেশি হচ্ছে ভারতে, কিন্তু কই ভারতের ব্যাপারে তো অত অপপ্রচার নেই। বাংলাদেশের ব্যাপারে যেটা করছে, আমাদের কিছু প্রতিষ্ঠান, ফ্যাক্টস ফাইন্ডিং প্রতিষ্ঠান, বাইরেরও প্রতিষ্ঠান বলছে যে এসব নিউজের বেশিরভাগই ভুয়া। তো ভুয়া নিউজ কেন এতটা ছড়াছড়ি হবে? হ্যাঁ, আমি সরকারের কাছে বলবো যে পরিষ্কারভাবে আপনার স্টেটমেন্ট দিন, বিবৃতি দিন, যা যা হচ্ছে দেশে সেটা বলুন। এবং সবচেয়ে ভালো হয় আমরা দ্রুত নির্বাচন দিয়ে প্লিজ চলে যান, মান সম্মান থাকতে আপনারা চলে যান। এইভাবে ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা যেটা বলা হচ্ছে আপনাদের আছে, সেটা মানুষ বুঝে ফেলছে। আপনারা এটা আর করবেন না, দয়া করে কারো পক্ষে যাবেন না, কারো বিপক্ষে যাবেন না। আপনার নিরপেক্ষ থেকে নির্বাচনটা দিয়ে আপনার নির্বাচিত সরকারের কাছে সব কিছু বুঝিয়ে দিয়ে আপনারা প্লিজ দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যান, আর দেরি করবেন না। ডিসেম্বরের আগেই তিনি পারলে নির্বাচন দিয়ে দেন। অ্যাটলিস্ট আমি বলবো যে ডিসেম্বর কিংবা জানুয়ারি এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। দোহাই লেগে দেশটাকে আপনারা নিয়ে খেলবেন না, কোনো পক্ষে খেলবেন না, না আওয়ামী লীগের পক্ষ, না বিএনপির পক্ষ, না সরকারের পক্ষ, না এনসিপি ছাত্রদের পক্ষ, কেউ খেলবেন না, কেউ ঘুষ খাবেন না, কেউ ঘুষ খাওয়ার চেষ্টা করবেন না, কেউ স্বৈরাচারী আর হয়ে ওঠার চেষ্টা করবেন না। প্লিজ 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 রাষ্ট্রের পক্ষে থাকুন, দেশের পক্ষে থাকুন, দেশের মানুষের পক্ষে থাকুন। আমি আবারও আমার চ্যানেল Debate with Rana চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি এবং আমাকে।